Mahek ranna ghor সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পর আমি একটি ভিডিও নিয়ে চলে এসেছি। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে যদি শিমের ভর্তা থাকে তাহলে কেমন হয় বলুন তো? সেই জন্য আমি দুপুরবেলাতে শিমের ভর্তা করার জন্য সিমগুলোকে আমি ভাপ দিয়ে নিলাম, অল্প করে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি ফুটো পাত্রে জল ঝরিয়ে নিলাম। জল ঝরিয়ে নেওয়ার পর আমি মিক্সচারে কালো সর্ষে দিয়ে দিলাম। সিমটা ভর্তা করার জন্য কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, হালকা রসুন দিয়ে আমি ভালো করে সিমটা দিয়ে দেব। সিমটা দেওয়ার পর আমি ভর্তা করে নেব। এই দেখুন, আপনারা চাইলে শিল নোড়াতেও ভর্তা করে নিতে পারেন, কিন্তু মিক্সচার মেশিনে খুবই তাড়াতাড়ি হয়, সেই জন্য আমি এখানেই করে নিলাম। আপনারা পাটাতেও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার শিমের ভর্তাটা আমার করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর কালো জিরে, জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব উপকরণগুলো দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। যতক্ষণ না বাদামি কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এই দেখুন, ভালো করে নিতে নেড়ে নিতে হবে। আর সিম সিমের ভর্তাটা দেখতে ভালোর জন্য আপনি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিতে পারেন। হলুদ দিয়ে দিলে সিমের ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, আবার কালারটাও খুবই সুন্দর আসে। এই দেখুন, আমার পেঁয়াজ লঙ্কাগুলো কথা বলতে বলতে প্রায় আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, বাদামি কালার চলে এসেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি সিমের যে ভর্তা করে রেখেছিলাম সে ভর্তাটা এই এই মশলার মধ্যে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। ভিতরে যে ভর্তার সময় অল্প পরিমাণে যে জলটা ছিল সেই জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে নেড়ে নেড়ে। এতে আমি লবণ আগে দিইনি, লবণটাও স্বাদ মতো দিয়ে দিতে হবে। হ্যাঁ, দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে খুন্তিতে। দেখুন, নাড়তে নাড়তে আমার কতটা কম হয়ে গেল ভর্তাটা, কারণ জলটা শুকিয়ে যাবে আর ভর্তাটা আমার কম হয়ে যাবে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে না, খেতেও খুবই সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন। সিমের ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন, ভর্তাটা আমার হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। এতে স্বাদ মতো অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। আপনাদের ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে না দেবেন, কিন্তু দিলে চিনিটা দিলে ভালো হয়, দেখতে ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।